শরীফুল হক ডালিম ১৯৬৬ সালে পাকিস্তানি বিমান বাহিনীতে যোগদান করেন। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। ১৯৭৫ সালে বাংলাদেশ তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পেছনে মেজর ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। শেখ মুজিবকে হত্যার পর মেজর ডালিম বাংলাদেশ বেতারে একটি বার্তা দেন, তা হলো, আমি মেজর ডালিম বলছি। খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। শেখ মুজিবকে হত্যাকাণ্ডের পর মেজর ডালিম বর্তমানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি হিসেবে চিহ্নিত রয়েছে। তিনি সম্প্রতিকালে ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে এসে বেশ আলোড়ন সৃষ্টি করেন এবং তাকে নিয়ে নতুনভাবে মানুষ নতুন কিছু জানার আগ্রহ প্রেরণ করেন।